আজ স্কুল সার্ভিস কমিশনের একাদশ দ্বাদশের পরীক্ষা হলো। প্রায় 9 বছর পর একাদশ দ্বাদশের এই পরীক্ষা আজ অনুষ্ঠিত হলো। একাদশ দ্বাদশের শিক্ষক নিয়োগের পরীক্ষা ছিল আজ। জেলায় জেলায় একেবারে কড়া নিরাপত্তা বিধি মেনে এই পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। পরীক্ষা দিতে Kolkata য় এসেছিলেন ভিন রাজ্যের পরীক্ষার্থীরাও। 478টি কেন্দ্রে বেলা 12টা থেকে আজ পরীক্ষা শুরু হয়। সকাল 10টার মধ্যে পরীক্ষা কেন্দ্রে পৌঁছতে হবে। অ্যাডমিট কার্ড ছাড়া প্রবেশ করা নিষেধাজ্ঞা, এরকম একাধিক নিষেধাজ্ঞা ছিল স্কুল সার্ভিস কমিশনের তরফে। সেই সমস্ত নিয়ম মেনেই আজ পরীক্ষা হয়। শিক্ষক আন্দোলনের অন্যতম প্রতিবাদী মুখ চিন্ময় মণ্ডল এদিনও আজ একাদশ দ্বাদশের পরীক্ষাতেও তিনি বসেছিলেন। কি বলছেন তিনি শোনাবো।
আজকে যখন পরীক্ষা দিতে ঢুকি, তারপরে ইনভিজিলেশনে যখন আসেন যিনি দায়িত্বে ছিলেন, তিনি প্রথমে ঢুকেই বলেন যে খারাপ লাগছে আপনাকে দেখে যে আপনি একজন যোগ্য শিক্ষক, আমার ইনভিজিলেশনে আপনাকে পরীক্ষা দিতে হচ্ছে, যেখানে আপনাদেরই আজকে ইনভিজিলেশনে থাকার কথা। একটাই প্রশ্ন আমাদের মনে থেকে যায় বা একটা দ্বিধা থেকে যায়, যারা পরীক্ষা ভালো হলো না বা যারা আলটিমেটলি আবার নিয়োগ পাবে না, নতুন করে যেহেতু নিয়োগ পরীক্ষা দিতে হচ্ছে, তাহলে সেই সমস্ত যোগ্যদের জীবনগুলো তো নষ্ট হয়ে যাবে, তাদের দায় দায়িত্ব রাজ্য সরকারকে নিতে হবে। তো এবার আমরা চাইবো আনটেন্টেড লিস্টটাও যেন একইভাবে প্রকাশিত হয় এবং সেটা যেন স্কুল সার্ভিস কমিশন আমাদের দেয়, কারণ আমরা সুপ্রিম কোর্টে মুভ করব কিউরেটিভের জন্য এবং সেখানে একটা নতুন এভিডেন্স দিতে হয়, আমরা এই তালিকা ওখানে প্রডিউস করতে চাইছি।
12,514টি শূন্য পদে আজ পরীক্ষা হয়েছে। পরীক্ষা দিয়েছেন 2,46,500 জন পরীক্ষার্থী। আর পরীক্ষায় বসেছিলেন আজ 2016 সালের চাকরিহারা শিক্ষকেরাও। এ বিষয়ে SSC চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার তিনি কি বলছেন শোনাবো।
আমরা আবার ফাইনাল অ্যান্সার কিটা, আমাদের রুলে যা আছে, বিধিতে যা আছে, ফাইনাল অ্যান্সার কিটা আপলোড করব। প্রফেসর গোত্রের কাউকে মানে বা একাধিক সদস্যকে নিয়ে একটা টিম করে আমরা সেটা আপলোড করব। আমাদের তো অনারেবল সুপ্রিম কোর্টের নির্দেশ অনুসারে একটা তো সময়সীমা আছে 31শে ডিসেম্বর, তার জন্য আমরা বলেছি যে নভেম্বর মাস থেকে ইন্টারভিউ শুরু এবং ইন্টারভিউ প্রক্রিয়া চালু থাকবে, এটা আমরা হলফনামা দিয়ে শীর্ষ আদালতে জানিয়েছি। আমরা সেই সময়সীমা মেনে কাজ করবার চেষ্টা করব।
SSC স্বচ্ছতার সঙ্গেই পরীক্ষা নিয়েছে। 93% আবেদনকারী পরীক্ষা দিয়েছেন। 7ই সেপ্টেম্বর ভিন রাজ্যের পরীক্ষার্থী ছিলেন 31,000, আজ ভিন রাজ্যের পরীক্ষার্থী ছিলেন 13,000। এমনটাই সাংবাদিক বৈঠকে দাবি শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর। কি বলেছেন তিনি শোনাবো।
সেকেন্ড SLST পরীক্ষা সম্পূর্ণ স্বচ্ছ এবং বিঘ্নহীন, একেবারেই নির্বিঘ্নে এই পরীক্ষা সম্পন্ন হয়েছে। Statistics is saying that there is no job in the double engine government. The government actually, they cannot provide the job, central government. So they are coming to in the state government in the leadership of Mamata Banerjee, where the examination is taken care of very regularly and transparently. We are giving this the scanned copy to who are giving the
carbon না duplicate.
carbon copy or duplicate copy, all candidates. These two are measures, I think.
এ বিষয়ে বিজেপি রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য তিনি কি বলেছেন শুনবো।
আমাদের রাজ্যের ছেলেমেয়েরাও ভিন রাজ্যে পরীক্ষা দিতে যাচ্ছেন, সেই সংখ্যাটা কত? একটা সময় পশ্চিমবঙ্গ মানুষকে রোজগার দিত, নতুন নতুন কর্মসংস্থানের পথ দেখাতো। একটা সময় ব্রিটিশ চলে যাবার পরে আমাদের বাণিজ্যিক কন্ট্রিবিউশন ছিল 27%। আর বাংলাকে গুজরাট হতে দেব না যারা বলেন, গুজরাটের এফডিআই হচ্ছে 39.6% আর আমাদেরটা 0.6। এই তো চিত্র।